যেন এক ইসরায়েল আর ইরানের মধ্যে উত্তেজনা চরমে প্রতিদিন বাড়ছে হামলা আর হুমকি এই সংঘাত যদি পুরোপুরি যুদ্ধে রূপ নেয় তাহলে তার সবচেয়ে ভয়াবহ ফলাফল কি হতে পারে আজকের প্রতিবেদনে থাকছে সেই সম্ভাবনার গোবিন্দ স্টেশন সরাসরি যুদ্ধের ভয় ইসরায়েল ও ইরান যদি সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে তাহলে শুধু এই দুটি দেশই নয় পুরো মধ্যপ্রাচ্যে অস্থিতিশীল হয়ে পড়বে হিজবুল্লাহ হামাজ বিদ্রোহীরা সক্রিয় হয়ে উঠবে ইসরায়েলের উপর আসতে পারে হাজার হাজার রকেট অন্যদিকে ইরানের ভেতরে চালানো হতে পারে বোমা হামলা লাখো মানুষ হতাহত হতে পারে এই যুদ্ধের ভয়াবহতায় নাম্বার দুই পারমাণবিক যুদ্ধের আশঙ্কা ইরান তার পারমাণবিক কর্মসূচি নিয়ে বহুবার পশ্চিমাদের সন্দেহের মুখে পড়েছে ইসরায়েল পরিষ্কার জানিয়ে দিয়েছে তারা ইরানকে পারমাণবিক শক্তি হতে দেবে না এই অবস্থায় যদি কোনো পারমাণবিক স্থাপনায় হামলা হয় কিংবা ইরান আত্মরক্ষার জন্য পারমাণবিক অস্ত্র ব্যবহার করে তাহলে সেটা হতে পারে এক ভয়ানক বিপর্যয়ের সূচনা তৃতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত ছড়িয়ে পড়তে পারে এই সংঘাত নাম্বার হচ্ছে তিন তেলের বাজারে দশ ইরান বিশ্বে অন্যতম তেল রপ্তানিকারক দেশ যুদ্ধ হলে হরমুজ প্রণালী বন্ধ হয়ে যেতে পারে এর প্রভাব সরাসরি পড়বে বিশ্ববাজারে তেলের দাম হবে আকাশ ছোঁয়া উন্নয়নশীল দেশগুলো পড়বে তীব্র জ্বালানির সংকটে বাড়বে খাদ্যপণ্যের দাম দেখা দিতে পারে বৈশ্বিক মন্দা তার হচ্ছে বিশ্ব শক্তির সংঘর্ষ এই সংজ্ঞাতে যদি যুক্তরাষ্ট্র রাশিয়া চীন কিংবা সৌদি আরব প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িয়ে পড়ে তাহলে এটি হতে পারে এক পূর্ণ মাত্রার আন্তর্জাতিক যুদ্ধ মধ্যপ্রাচ্য হয়ে উঠবে বিশ্বশক্তির যুদ্ধক্ষেত্র লাখো মানুষ হবে শরণার্থী মানবিক বিপর্যয় দেখা দেবে সিরিয়ার যুদ্ধের থেকেও ভয়ঙ্কর আকারে নাম্বার পাঁচ হচ্ছে মুসলিম বিশ্বে বিভক্তি ইরান ও সৌদি আরবের দীর্ঘদিনের রাজনৈতিক ধন্দ রয়েছে ইসরায়েল ইরান যুদ্ধ এই বিভক্তিকে আরও তীব্র করে তুলবে মুসলিম জনগণ বিভক্ত হয়ে পড়বে মতাদর্শিক ও রাজনৈতিক অবস্থানে এর প্রভাব পড়বে বাংলাদেশ ভারত পাকিস্তান সহ দক্ষিণ এশিয়ার রাজনীতিতেও শেষ কথা হচ্ছে ইসরায়েল ইরান সংঘাত শুধু মধ্যপ্রাচ্যের একটি ধন্দ নয় এটি হয়ে পারে পুরো বিশ্বের নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি এই মুহূর্তে বিশ্ব নেতাদের সবচেয়ে বড় দায়িত্ব হল এই উত্তপ্ত আগ্নেয়গির বিস্ফোরণ ঠেকানো কারণ যুদ্ধ শুরু হলে থামানো কঠিন হবে আর তার সবচেয়ে বড় মূল্য দিতে হবে আমাদের সাধারণ মানুষকেই দর্শক আপনারা ছিলেন ভয়েস অফ আমার দেশের সঙ্গে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন শেয়ার করুন আর আপনাদের মতামত জানান কমেন্ট বক্সে পরবর্তী প্রতিবেদনে আবারও দেখা হবে নতুন কোন বিশ্লেষণ নিয়ে ধন্যবাদ সবাইকে